তো আমরা আশা করব এই ছাগল লালন পালন করে আপনি আপনার পরিবারের জন্য উন্নতি করতে পারবেন। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। রমজান মাস, রমজান মাসের আজকে 11 রোজা। 11 রোজার দিনে আজকে বুধবারে আমরা চলে আসছি koyra haat. এই হাটে প্রচুর পরিমাণে দেশি ছাগল পাওয়া যায়, সেই সাথে উন্নত জাতের কিছু ছাগলও পাওয়া যায়। আজকে আমরা একজন মহিলাকে একটি ছাগল উপহার দেওয়ার জন্য, ছাগল সংগ্রহ করার জন্য চলে আসছি এই koyra haat. বন্ধুরা, আজকে আমরা যে ছাগল সংগ্রহ করতে যাচ্ছি সেই ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী রফিক মোস্তফা ভাই। রফিক মোস্তফা ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আমরা হাটে যাচাই বাছাই করে একটি ছাগল কিনবো। চলুন দেখি আজকে আমরা একটি ছাগল কিনতে পারি কিনা হাট থেকে। আসুন যাই।
গাটা নরম আছে, বিড়াল গায়ের মতো।
এটা কি খাসির বাচ্চা?
খাসি খাসি, এই
দুধ ছাড়ছে।
হ্যাঁ,
এ কয় টাকা চাচ্ছেন ভাই?
এটা ৭,৫০০ টাকা লোক। এই যে চামড়াটাও খালি দেখে, আমরা এই যে লুজকে দেখেন, এই যে কান মান দেখেন আপনি, এই জন্য পালে এনতে নিয়ে যান।
৭,৫০০। বুঝছি, ছোট আছে, ছোট আছে। আচ্ছা আর একটু দেখি, ৭,৫০০ চাচ্ছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে ভাইজান, এটা খাসির বাচ্চা না? দোনোটাই দুধ ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত চাওয়া ভাই?
এটা দাম চা 10।
এটা দাম চাওয়া 10। দাম দর বলে কেউ ভাই?
হ্যাঁ বলছে,
সর্বোচ্চ কত বলছে ভাই এটা?
সর্বোচ্চ ভাই 7.5 পর্যন্ত বলছে।
৭.৫ পর্যন্ত বলছে, দেন নাই, আরো বাড়াতে হবে।
না, বাড়াইতে হবে।
মাশাল্লাহ, এটা তো দেশি না,
দেড়শালি তো।
একটু ক্রস আছে।
হ্যাঁ, করাস করাস যমুনাপুরি, যমুনাপুরি দুধ ছাড়ছে।
এটা মনে হয় যমুনাপুরি না ভাই? কানগুলা বড় বড় সুন্দর। দুধ ছাড়ছে এটা,
হ্যাঁ,
দাঁত তো হয় নাই এখনো না?
না না না,
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া 11,000।
11,000।
জি
এটা দাম দর বলে কেউ ভাই?
হ্যাঁ বলছে, এটা সর্বোচ্চ মনে হয় যে 8,000 টাকা পর্যন্ত বলছে।
সর্বোচ্চ কত বলছে ভাই এটা? ৮,০০০ পর্যন্ত বলছে, দেন নাই আপনি, আরো বাড়াতে হবে তাহলে দিতেন।
না, আর বাড়াইতে হবে তাহলে তো।
এই হাট কয়টা পর্যন্ত?
এক মনে হয় 4টা 3:30।
4টা। রোজার দিনে মনে একটু আগে আগেই শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ,
রোজার দিন ভাইয়ের সুন্দর সুন্দর দুইটা খাসি ছাগল আনছে এক জোড়া, মাশাল্লাহ ভালোই লাগতেছে। আচ্ছা আমরা আরেকটু দেখি, আরো ছোট ছোট খাসি আছে, পাঠি আছে, একটু দেখি।
আচ্ছা।
ভাইয়ের কাছে কি আছে? তিনটাই পাঠি না খাসি?
খাসি তুই পারি।
এটা খাসি, এই দুইটা পাঠি।
হ্যাঁ পারি।
দুধ ছাড়ছে ভাই এগুলা।
হ্যাঁ তো তোর খাইতেছে দুশো লেগে দে।
কত করে চাচ্ছেন এগুলা?
তিনটা হলো 18,000 টাকা।
তিনটা চাচ্ছেন 18,000।
18,000।
18,000 টাকা তিন খাসি।
আমি তিনটে করে দিন করে আমি।
আচ্ছা, আর একটু দেখি আমরা, একটু ছোট মনে হচ্ছে, আমাদের একটু বড় লাগবে, আমরা একটু বড় সাইজের দেখি। দেশি ভেড়া না? কি ভেড়া?
দেশের মধ্যে, হ্যাঁ, দেশের মধ্যে সর্বোচ্চ সুন্দর ভালো।
দেশি ভেড়া। সুন্দর চেহারা না? অনেক সুন্দর সাদা ধবধবে চেহারা। তিনটা কি খাসি না পাঠি ভাই?
এর মধ্যে একটা আছে খাসি আর দুইটা হলো পাটি।
এটা খাসি। খাসি না পাঠা?
পাঠা।
পাঠা। আর এই দুটা পাঠি।
এই দুটো মেয়ে সল, বেটা মেয়ে সল।
দুধ ছাড়ছে ভাই। কতদিন পর হিটে আসবে মেয়েগুলা?
এগুলোর হিট তো না আর 1.5 মাসের মধ্যেই হেঁটে এসে যাবে।
1.5 মাসে হিট আসবে। কেমন দাম চাচ্ছেন ভাই ভেড়ার?
এটা এক একটা চাচ্ছি ৫,৫০০ করে
ভেড়া ৫,৫০০ পিস।
এক একটা পিস।
ও, যেটাই নেই ৫,৫০০। আচ্ছা,
বলতেছে আপনার ৪,৩০০ ৪০০ করে বলতেছে, বেশি উপরে করছে না।
৪,০০০ পর্যন্ত দাম বলছে, দেন নাই। কেমন হলে বিক্রি করবেন?
আমার নিয়ত আছে ধরেন ৫,০০০-এর ২-১০০ কম বা ৫,০০০ এরকম হলে দিই।
৪৮০০ থেকে ৫,০০০-এর ভিতর বেচা বিক্রি করা যায়। মাশাল্লাহ। শুধু ভেড়াই আনছেন, গারল বিক্রি করেন না?
না, গারল আজকে এই হাটে আসে আনি নাই, অন্য অন্য হাটে নেওয়া।
আচ্ছা, অন্য অন্য হাটে। আচ্ছা, ভাইয়ের কাছে সুন্দর সুন্দর ভেড়া দেখলাম, বেশ সুন্দর ফর্সা ধবধবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন না, ধন্যবাদ। এ পাশে বড় বড় খাসি আছে দেখতে পাচ্ছি। খাসিগুলা ভাই কেমন দাম চাই একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাড়ির পালা না কেনা ভাই? কেনা। এটা ক্রস না? কয় দাঁত বয়স ভাই?
বয়স হয় নাই, দাঁত ফাঁসা হয়ে গেছে।
বয়স হয় নাই, দাঁত ফাঁকা হচ্ছে। ঈদের ভিতর তো পালা যাবে, ঈদের ভিতর কোরবানি দেওয়া যাবে না?
নিশ্চিত দেওয়া যাবে।
নিশ্চিত দেওয়া যাবে। ওটাও দাঁত ফাঁকা হচ্ছে। ও, এটাও ফাঁকা হচ্ছে। এটাও যমুনাপুরি না? কেমন দাম চাচ্ছেন ভাই? এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 17,000।
17,000।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলে ভাই?
কাস্টমার বলে ভাই জোড়া ধরে বলতেছে 26,600 বলতেছে।
জোড়া 26,600 জোড়া বলছে, দেন নাই?
26,600।
কেমন ইচ্ছা ছিল? কেমন ইচ্ছা ছিল এ জোড়া দেওয়ার?
বেশি হলে দেবো।
একটু বেশি হলে দিয়ে দিত। আর যদি খালি একটা নেয় তাহলে এটা কেমন দাম হবে?
এটা নিলে ভাই 15,000 টাকা হবে।
14,000, 15,000।
15,000।
ওটা ওই রকমই না?
হ্যাঁ, এরকম।
ওরকম। আচ্ছা মিয়া ভাই বিক্রি করে না, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছে।
কয়টা আনছেন আজকে?
আনছি তিনটে।
এটা তো বিশাল ছাগল ভাই।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজনও তো ভালোই আছে। কত চাচ্ছেন ভাই এটা?
এটা এটা চাইতেছি 28।
হ্যাঁ, 28।
হ্যাঁ, এখন 30 32 ছিলাম, আপনাদের কাছে বেশি চাওয়াতে লাভ নাই।
আচ্ছা, এটা কত?
এটা এটা 17 চাইতেছি।
17।
জি, এটা দাঁতিছে, তিনটাই দাঁতে।
দাঁত হয়েছে? তিনটাই দাঁত। এটা 17। আর এটা একই দাম।
ওই একই দাম।
ভাইয়ের কাছে বড় বড় ছাগল। আচ্ছা, একটু দেখি আমরা কেমন আছে। ছোট ছাগল আনছেন, ঠিক আছে। এগুলা বড় খাসি, বড় খাসি আমাদের তেমন একটা দরকার নেই, একটু ছোট খাসির ভিতর দেখি। এগুলা ছোট খাসি,
হ্যাঁ, ছোট কাশি।
দুধ ছাড়ছে, দাঁত হয়েছে, দাঁত পড়ছে।
হ্যাঁ, দুই দাঁত করে বয়স দায়িত্ব হয়ে গেছে।
ও, তাহলে তো বড় হয়ে গেছে। এটা কত চাওয়া ভাই?
এটা দাম চাওয়া 10,500।
10.5। আর ওইটা একই দাম, ঠিক আছে।
একই দাম।
ভাই এটা কয় দাঁত?
যাইতে হার নাই ভাই, না দাঁত যমুনা করে
এখনো দাঁত হয় নাই। যমুনাপুরি। কত চাচ্ছেন?
চা 24,000,
এ তো 15 কেজি নাই, 24,000 চাইলে হবে ভাই।
15 কেজি লাভ,
18 কেজি 19 কেজি
হ্যাঁ, 20 কেজি, 20 কেজি নাই।
20 কেজির মতো আছে, 20 কেজি হবে।
কত হলে বিক্রি করবেন ভাই?
তখন আমরা দাম বাড়াই
12,000 দেই।
না,
কত হলে বিক্রি করা যায়?
1,000 কম দেন, 23,000 দেন।
কত? 23? না, তাহলে পারলাম না।
আমি
এটা কত? দুইটা কত নেওয়া যায় তাই বলেন? একটা আমি পালবো আর একটা আমরা এক মহিলাকে দেব।
ভাই দুটা দাম ছিল 20,000, একবার আপনি দিলেন ভাই ওই 19 মিলে 18,000 টাকা নেবো।
18।
হ্যাঁ ও ভাই না, আপনি আজ অত ফাঁকাফাঁকি দাম চাই না দাদা, বুঝছেন?
আর একটু কমান লাগবে ভাই।
আপনি দেখেন।
দুইটা
হ্যাঁ
ভাই লাস্ট কত দেওয়া যায় দুইটা? 17। আচ্ছা নেন, 17 দিয়ে দিলাম, দেন। আলহামদুলিল্লাহ, দেন। রোজা থেকে আর বেশি আপনার সময় দিব না, আমাদেরও ভালো লাগতেছে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আমরা তো দেওয়ার জন্য ছাগল কিনি। আজকে এই ছাগলটা আমার খুব পছন্দ হয়েছে। আজ এই ছাগলটা আমি আমার খামারে পালন করবো ইনশাল্লাহ। দেখি সামনে কোরবানি পর্যন্ত পারলে এটা কি হয়।
হ্যাঁ হ্যাঁ
কোরবানি পর্যন্ত পালা যাবে না সামনে?
হ্যাঁ ইনশাল্লাহ বড় হবে এরকম।
তাহলে ইনশাল্লাহ সামনের কোরবানিতে এটা আমি কোরবানি দিব।
জি আলহামদুলিল্লাহ। যাক নিয়াত করে আলাইছে ভাই আমার।
আচ্ছা আসেন, লেখা নেই।
যাক হ্যাঁ
17,
দাম কত?
17। আচ্ছা, আমরা ছাগল কিনে ফেলছি koyra haat থেকে, দুইটা ছাগল নিলাম। এখন আমাদেরকে খাজনা দিতে হবে। ভাই ধরেন খাজনা দেই।
আলহামদুলিল্লাহ আমরা খাজনা দিয়ে আসছি। এখন ভাইকে আমরা পুরা পাওনা বুঝে দেই। এই নেন, এটা ধরেন, টাকা গোনেন, খুচরা টাকা তো। বন্ধুরা, আমার খামারের যে গরুগুলি ছিল গত বছর যেগুলি ছোট ছিল সেই গরুগুলো এবছর দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ বিশাল আকৃতির হয়ে গেছে এক একটা। 2025-এর জন্য ওদেরকে তৈরি করা হয়েছে। আর কদিন পরে পবিত্র ঈদুল আজহা, ইনশাল্লাহ আপনারা যদি পছন্দ করেন তাহলে ওদেরকে সংগ্রহ করতে পারবেন। এই যে হাল্ক 2 বছরে আমার খামারে আছে তোয়াতাহা এগ্রো ফার্মে, মাশাল্লাহ অনেক বিশাল আকৃতির হয়ে গেছে। ও এখন এখন 4 দাঁতে আছে মাশাল্লাহ, বিশাল আকৃতি, অনেক সুদর্শন ও। তারপরে আছে বিশাল আকৃতির একটা হাসা, ও 4 দাঁতে আছে, অনেক সুন্দর। আর তারপরে আছে হচ্ছে আমার ছোট হাসাটা চেরি, বড়টা হচ্ছে থান্ডার, ছোটটা চেরি, ও 2 দাঁতে আছে এখন, কোরবানির জন্য একদম পারফেক্ট। আর আমার খামারের এই যে বকনাটা, ও সম্প্রতি মা হয়েছে আলহামদুলিল্লাহ, ওর একটা ষাঁড় বাছুর হয়েছে মাশাআল্লাহ, অনেক কিউট। ওই যে নিচে শুয়ে আছে রেড কালারের বুল। তো আপনারা যদি আসন্ন কোরবানি ঈদে 2025-এর জন্য কোরবানির গরু সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আছে বিশাল আকৃতির হাল্ক সুদর্শন, আছে সাদা হাসা থান্ডার, আর একটা ছোট হাসা আছে চেরি। আপনারা চাইলে যোগাযোগ করে এদেরকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন আপনাদের কোরবানির জন্য, যদি আল্লাহ কবুল করেন। বন্ধুরা, আমরা koyra haat থেকে একটি ছাগল নিয়ে আসছি উপহার দেওয়ার জন্য। আর আজকে আমরা এই ছাগলটি নিয়ে আসলাম রফিক ভাইয়ের সহযোগিতাতে। এর আগেও আমরা রফিক ভাইয়ের সহযোগিতাতে বেশ কয়েকটি ছাগল উপহার পেয়েছিলাম, সেগুলো বেশ কয়েকজনের হাতে আমরা তুলে দিয়েছি। আর অবশিষ্ট কিছু টাকা আমার হাতে অবশিষ্ট ছিল যেটা, সেটা দিয়ে আজকে এই ছাগলটি নিয়ে আসছি। আজকে আমরা একজনের হাতে এই ছাগলটা তুলে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, ছাগল কি পালছেন আপনি?
পালি তো।
ও, পালতে পারবেন?
পারি।
আচ্ছা, আমার এক ভাই বিদেশে থাকেন, তো আপনাদের জন্য অনেকের জন্যই বেশ কিছু উপহার পাঠিয়েছিলেন। সেই উপহার দিয়ে আমরা ছাগল কিনেছিলাম, কয়েকজনকে উপহার দিয়েছি। আজকে একটা ছাগল নিয়ে আসছি ভাইয়ের সহযোগিতাতে। তো আমরা আশা করবো এই ছাগল লালন পালন করে আপনি আপনার পরিবারের জন্য উন্নতি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য, ছেলেমেয়ের জন্য দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা রফিক ভাই, হ্যাঁ, আপনাদেরকে উপহার দিছে, রফিক ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন।
আরো আচ্ছা
নেন।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, আজ আমরা গিয়েছিলাম koyra haat এ। koyra haat এ ইংল্যান্ড প্রবাসী রফিক মোস্তফা ভাইয়ের সহযোগিতাতে একটি ছাগল সংগ্রহ করেছিলাম এবং সেই ছাগলটি একজন মহিলার হাতে তুলে দেওয়ার চেষ্টা করলাম। তো আমরা আশা করব এই ছাগল লালন পালনের মাধ্যমে তিনি স্বাবলম্বী হতে পারবেন এবং পরিবারের আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হবেন। তো ওনার হাতে ছাগল তুলে দিয়েছি। রমজান মাস, বেশি কথা আর বলা যাবে না। এটা হচ্ছে আমাদের সিয়াম সাধনার মাস, পুণ্য অর্জনের মাস। তো বেশি বেশি নামাজ রোজা দান খয়রাত করারও মাস। আপনারা আপনাদের অবস্থান থেকে যার যার মতো বেশি বেশি দান খয়রাত করবেন এবং আশেপাশে যারা আছেন অসহায় মানুষজন তাদের সহযোগিতা করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম কাজ, ভালো কাজ, সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।